ঢালিউড সুপারস্টার শাকিব খানকে কেন্দ্র করে জনপ্রিয় দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির মধ্যকার দ্বন্দ্ব যেন থামছেই না। তারা দুজন একই সঙ্গে শাকিবের প্রাক্তন ঘরণী হওয়ার পাশাপাশি অভিনেতার দুই সন্তানের মাও। তবে বাস্তবে অপু বুবলির সম্পর্ক দা কুমড়োর মতো। নায়ককে কেন্দ্র করে তাদের ব্যক্তি জীবনের নানান বিষয় নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন এই দুই অভিনেত্রী। সম্প্রতি ঈদ অনুষ্ঠানের এক সাক্ষাৎকারে বুবলি দাবি করেছেন, এখনও শাকিব খানের বৈধ স্ত্রী তিনি। তাদের মধ্যে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, শুধুমাত্র আলাদা থাকছেন দুজন। সাক্ষাৎকারটিতে বুবলি জানান, বীরকে নিয়ে একবার শাকিবের বাসায় গেলে সে সময় অভিনেতার বাসায় অপু জয়ের সঙ্গে দেখা হয় তাদের। বীর ও শাকিবের সঙ্গে রুমে সময় কাটানোর সময় সেখানে জয়কে নিয়ে হাজির হন অপু। বুবলির এমন মন্তব্যের পর নেট দুনিয়ায় শুরু হয়েছে নতুন জল্পনা। এদিকে বিভিন্ন গণমাধ্যমের খবর শুনে নাকি বিরক্ত শাকিব ও অপু। এ প্রসঙ্গে সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানান, প্রথম রমজানের দিন বুবলির সঙ্গে দেখা হয় তার, আর সেদিন আগে থেকেই জয়কে নিয়ে শাকিব খানের বাসায় ছিলেন অপু। অভিনেত্রী আরও জানিয়েছেন, বুবলি সেদিন শাকিবের বাসায় না অফিসে এসেছিলেন। সাক্ষাৎকারটিতে বুবলিকে নিয়ে অপু বলেন, একজন স্বনামধন্য অভিনেত্রী হয়েও তার কথা এমন অশ্লীল হয় কেমন করে? আমি যখন সিনেমায় আসি তখন ঢালিউডে অশ্লীলতার একটি ট্রেন্ড চলছিল, আমি আসার পর সেটা বন্ধ করতে পেরেছি। অভিনেত্রীর ভাষ্য, বুবলি তাকে আবারও সেই অশ্লীলতার যুগে নিয়ে যাচ্ছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অপু বুবলির নানা দ্বন্দ্বের মাঝে সম্প্রতি খবর এলো তাদের সাবেক স্বামী শাকিব খান ফের বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। আর বিয়ের এই সিদ্ধান্ত নেয়ার জন্য পরোক্ষভাবে বুবলিকেই দায়ী করছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।